খেতে ভালোবাসে না এমন কাউকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আচার প্রেমীরা কিন্তু সব ধরনের আচার ট্রাই করতে ভীষণ ভীষণ ভালো লাগে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিলাতি আমড়ার আচার। এটাকে কিন্তু যেমন কাঁচা খেতেও ভালো লাগে, তেমনি কিন্তু আচার বানিয়ে খেলেও কিন্তু অনেক অনেক বেশি মজাদার হয়। চলো বিলাতি আমড়াটাকে ধুয়ে ভালোভাবে কিন্তু এখানে ছালটাকে ছিলে নেব। আপনারা চাইলে এখানে বটির সাহায্যেও কিন্তু ছালটাকে তুলে নিতে পারেন। আমার কাছে এটা খুব সুবিধা হয়েছে এবং সুবিধা মতো কিন্তু আমি ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। চলো ছালটাকে ছাড়িয়ে নেওয়া ডান হয়ে গেছে। একে একে দেখো আমড়াগুলোকে আমি কেটে নেব। এখানে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এইভাবে করে কাটলে খুব সহজে কিন্তু কাটাও যাবে এবং অনেক বেশি মজাদার। চলো একে একে কেটে নেব। প্রথমে ছুরি বসানোর পরে এভাবেই চাপ দিলেই কিন্তু প্রত্যেকটা স্লাইসভাবে কিন্তু বেরিয়ে আসবে, দেখতেই পাচ্ছ। এইভাবে করে বার করে এইভাবে করে কিন্তু আমি দানার থেকে বিলাতি আমড়ার শাঁসটাকে কিন্তু আলাদা করে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে কিন্তু খুব ভালো হয়। চলো এইভাবে করে প্রত্যেকটাকে আমি কেটে নিচ্ছি। আর সত্যি বলতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, ছুরিটা ঠিকঠাকভাবে চালাতে না পারলে হাতে কিন্তু কেটে যেতে পারে। সেক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে কাটতে হবে। আপনারা চাইলে দানাটাও কিন্তু এর মধ্যে দিয়ে আচার করতে পারেন, কিন্তু যদি মনে করেন যে অনেক দিন সংরক্ষণ করবে বা অনেক দিন ধরে ধরে খেতে পারবে, এক্ষেত্রে দানাটাকে ফেলে দেওয়াই আমার পক্ষে ভালো মনে হয়। চলো একে একে সব বিলাতি আমড়াগুলোকে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে করে তোমরাও কেটে নেবে। যখন এই আচারটা বানাবে দুই একটা বিলাতি আমড়া পাকাও নিয়ে নেবে, তাহলে কিন্তু টেস্ট আর সেন্টটা কিন্তু অনেক অনেক বেশি মজাদার হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কেটে নেওয়া কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে কেটে নিচ্ছি। আর সত্যি বলতে যারা আচার প্রেমী আছে তারা কিন্তু আচার অনেক অনেক পছন্দ করে। যেমন আমি অনেক ধরনের আচার খেতে ভীষণ ভালোবাসি। চলো এগুলোকে কেটে নিয়েছি, এরকম সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নেওয়া যখন হয়ে গেছে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার দেখো কড়াইটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে মরিচ। এখানে একটা শুকনো গুঁড়ো মশলা তৈরি করে নেব যাতে চাটনির বা আচারটা খেতে অনেক বেশি মজাদার। এখানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে এখানে দিয়ে দিচ্ছি আমড়া। আমড়াটাকে দেওয়ার পর এখানে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু আচার বানাবো অল্প লঙ্কা গুঁড়োই হলেই কিন্তু অনেক ভালো লাগে। চলো এটাকে ভালোভাবে কিন্তু একটু কষাই করে নেবো বা ভালোভাবে রান্না করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেবেন জল।
জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে এটাকে আর একটু ঘুটে দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে কিন্তু এর ওপর গুঁড়ো মশলা দিলেই কিন্তু একদম রেডি। তোমাদের এই আমড়ার আচারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো এবার সার্ভ করব। এখানে দেখো একে একে খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর